মার বাসায় বেড়াইতে আসলাম আর দেখেন মা এখানে ইলিশ মাছ আগেই এনে রেখে দিছে, ছোট ছোট আর কি, 4টায় 1 কেজি, আর এখানে 1 কেজি মতো চিংড়ি মাছ। তো এগুলো পছন্দ করি বলেই মা আছে তাই এনে দিছে আর কি। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়েরা কেমন আছেন? এই তো ইলিশ মাছ 2 পিস কেটে নিয়েছি, বাকিগুলো রেখে দিলাম, আর পরিমাণ মতো চিংড়ি মাছও বেছে নিয়েছি আর কি। তো প্রথমে ইলিশ মাছটা ভাজি করে নিব। একটা ইলিশ মাছের 4 পিস হয়েছে মাথা লেজ সহ আর কি। তো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মেখে তারপর ভাজি করে নিব। এই বছরের প্রথম ইলিশ মাছ খাওয়া হচ্ছে, যেহেতু আমি এখন দূরে থাকি, মার কাছ থেকে অনেক দূরে। মার কাছে থাকলে হয়তো প্রতিদিন খাওয়া হতো, দূরে থাকায় আমরা যেখানে থাকি ওইখানে ইলিশ মাছ পাওয়া যায় না, দুঃখজনক বিষয় আর কি। তো ঢাকাতে আসছে যেহেতু মার বাসায়, মা ইলিশ মাছ আগে থেকে এনে ফ্রিজে রেখে দিচ্ছিল। তো মাছগুলো এখন ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার যে একটা গ্রান, ওইটা কিন্তু অমৃত। আমরা যারা ইলিশ মাছ পছন্দ করি, কম বেশি সকলেই পছন্দ করে, গ্রানটা কিন্তু অনেক ভালো। আর মা যতক্ষণ আছে অতক্ষণ পছন্দের কথা কিন্তু মায়ে জানে, অন্য কেউ কিন্তু জানে না, তেমন গুরুত্বও দেয় না। তো মাকে আল্লাহ হাজার বছর বাঁচিয়ে রাখুক, দোয়া করবেন আপনারা। মা আছে বিদায় তো মার উসুলা করে খেতে পারতেছি। যাই হোক, মাথা লেজটা ভেজে তুলে নিছি। আর এই যে ইলিশ মাছের কানকা, তারপরে কানসা, পেটি, এগুলো আমার মা খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো ইলিশ মাছটা ভেজে এই যে আমি কিন্তু ভাত খেতে বসে গেছি। মার বাসায় আর যেখানেই যাই না কেন রান্না কিন্তু আমারই করতে হয়। তো সেই সুবাদে সবাই বলে দেয় এভাবে রান্না করবেন, ওইভাবে রান্না করবেন। আমি আমার পছন্দ মতোই কিন্তু রান্নাটা করি, ওনাদের কথা কিন্তু শুনি না আমি। যাই হোক, এই যে মাছ ভাজা দিয়ে কাঁচামরিচ দিয়ে আর মাছের তেল, সেই স্বাদ কিন্তু খেতে। বিসমিল্লাহ বলে আমি কিন্তু খেতে শুরু করে দিলাম। এভাবে মাছের তেল দিয়ে কে কে ভাত খান চাইলে কমেন্ট করে বলে দিবেন। আমার কিন্তু ইলিশ মাছ ভাজার যে তেলটা আছে না, ওই তেল দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া হয়ে যায়। আর কাঁচকলা দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল রান্না করবো আর কি। তো কাঁচকলাটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, 4টা কাঁচকলা, আলু দিব না সাথে। আর মার বাসায় আসলে কিন্তু তেল মশলা অল্প করে খরচ করতে হয়, না কিন্তু মা খুব রাগ করে আর কি। দেখেন সামান্য একটু তেল, একটু পেঁয়াজ, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। কাঁচকলায় কিন্তু বেশি মশলা লাগে না, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম। যারা এই কাঁচকলা রান্না করবেন বেশি মশলা কিন্তু দিবেন না, কাঁচকলায় বেশি মশলাটা খাটে না।
যেহেতু আমি কাঁচকলাটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই সেই হিসাবে আমার মানে বেশি সিদ্ধ করতে হবে না। আর কালো কিন্তু হয় নাই, অনেকের কাঁচকলা কালো হয়ে যায় কাটার পরে, সাথে সাথে পানিতে দিয়ে দিলে আর কালো হয় না। কাঁচকলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। যেহেতু কাঁচকলার ঝোলে রান্না করব তাই একটু ঝোলটা বুঝিয়ে দিলাম। মার বাসায় আসলে মানে যা যা পছন্দ করি মা কিন্তু তাই খাওয়ানোর চেষ্টা করে, মার সাধ্য মতো আর কি। কাঁচকলা দিয়ে এভাবে মাছ রান্না, ইলিশ মাছ অসাধারণ লাগে কিন্তু। অল্প তেল মশলায় রান্নাটা করলাম, একটু ঝোল ঝোল করে রান্না করব। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। কাঁচকলার ঝোল শরীরের জন্য খুবই উপকারী এবং স্বাস্থ্যকর একটা রেসিপি। গরম ভাতের সাথে যা লাগে না, দারুণ। কাঁচকলার ঝোলটা হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন চিংড়ি মাছ ভুনা করব। এক মুঠের একটু বেশি পেঁয়াজ দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে হালকা মতো একটু ভাজবো। বেশি ভাজা ভুজা করব না আর কি, একটু হালকা করে। চিংড়ি মাছগুলো একবারে দেশি দেশি, দেখেন অনেক কালো কালো চিংড়িও আছে। চিংড়িগুলো দিয়ে খুব ভালো করে একটু ভাজি করে নিচ্ছি, যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা আছে ওটা চলে যায়। এভাবে চিংড়ি মাছ কিন্তু রান্না দারুণ লাগে। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, একসাথে ভেজে নিলাম। স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ এরকম মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, সামান্য একটু আর কি। মাছটা কষিয়ে নিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। যতটা শর্টকাটে সম্ভব দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
বাসায় কিন্তু নর্মালি আমরা এভাবেই রান্না করি, যখন ভিডিওর জন্য রান্না করি তখন কিন্তু একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করি, সকলেই আমার মতন। অনেক সময় হয় কি, দেখাতে চাই চাঁদের রানী হয়ে যায় পাদের রানী। যাই হোক, কিছু বলার নাই, আমার না অনেকেরই। তো সবাই আমরা ভিডিও দেখানোর জন্য একটু ভালো করার চেষ্টা করি আর কি। এই তো হয়ে গেছে রান্নাটা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে কালারটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।